আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আসছি বাখেরগঞ্জ, বরিশাল বাখেরগঞ্জ, বাখেরগঞ্জের
বরিশাল পৌরসভা এক নম্বর
পৌরসভা এক নং ইউনিয়ন, এক নং ওয়ার্ড।
ওয়ার্ড,
মূলত আসছি আমি এখানে একটু কাজে আসছি। এখানে আমার এক আত্মীয়র বাড়িতে। এই ভাই নাম জানো কি ভাই আপনার?
মোহাম্মদ মিজানুর রহমান।
মোহাম্মদ মিজানুর রহমান।
জি,
উনি আমার সাথে কন্ট্যাক্ট করতেছে কতদিন ধরে?
আমি করছি অনেক দিন, কিন্তু আপনাকে পাইনি।
পান না, মানে ফোনে পান না,
বিগত আমি প্রায় প্রায় সাত আট মাস ধরে ট্রাই করি, কিন্তু আপনাকে পাই না। পাই আপনার পিএস বা অন্য কেউ থাকলে তারা ফোন ধরে, কিন্তু আপনার নাম্বার আমি কখনো পাইতে না।
পাইতেছেন না,
আমি খুঁজছি, নাম্বার চাইছি, কিন্তু তারা আমার নাম্বার পাইতে পাইনি, যে কোনো কারণে আমার নাম্বার পাইনি।
পাইতেছেন না। আচ্ছা যাই হোক, এখন মানে এখন বিষয়টা হচ্ছে কি, আমি খামারিদের মানে অনেকে মানে চেষ্টা করতেছে, আমার পার্সোনাল নাম্বার আমি কাউরে দিই না। যাই হোক, ওনারে পার্সোনাল নাম্বার আমার অফিস থেকে দিছে। পার্সোনাল নাম্বার দেওয়ার পরে উনি হলে গিয়ে আমারে পাইছেন নাকি আজকে সাত আট মাস পরে পাইছেন।
জি জি, আজকে আমি পার্সোনাল জি জি সাত আট মাস পরে।
আরে বাবা, লং টাইম। তাই এই সাত আট মাসের ভিতরে বহুতভাবে যোগাযোগ করার চেষ্টা করছে কিন্তু পায় নাই। এখন এই ভাই একটা জব করে, সরকারি জব করে, আর ওনারই ছোট ভাই, নাম কি আপনার?
আমার নাম হৃদয়।
হ্যাঁ,
জি হৃদয়,
হৃদয়।
হৃদয়, আপনার ছোট ভাই নাকি?
জি আমার ছোট ভাই।
জি।
আচ্ছা যাই হোক, এই উনি ফার্মটা ওনারা করে দিচ্ছেন নাকি?
জি জি, ওরে করে দিয়েছেন।
আপনার ছোট ভাইরে একটা ফার্ম করে দিচ্ছেন, ব্যবসা করে খাবে তার জন্য নাকি?
জি জি
জি জি।
তা এখন নতুন একটা প্রযুক্তি সোশ্যাল মিডিয়া খুব ভাইরাল, তাই না?
জি
জি।
ভিডিওটা দেখছেন,
জি।
জি, অনেক অনেক ভিডিও দেখছি আমি।
আর এইটা অনেক ভিডিও দেখছেন, আর এইটার বিগত ছয় বছর পাঁচ ছয় বছর ধরে কিন্তু আপনি ভিডিও দেখে আসতেছেন।
জি, আমি আপনার ব্ল্যাক সোলজার থেকে।
সেই পোকা থেকে শুরু করে মানে তিলে তিলে মানে গড়তে গড়তে করতে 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 একটা পূর্ণাঙ্গ রেজাল্ট আনছি।
জি
রেজাল্ট যখন আনছি তখন এইখানে বাইরে বাইর হয়ে গেছে কতগুলা প্রতারক চক্র নাকি, বাটপার বাইরে হয়ে গেছে।
জি জি জি, অনেক প্রতারক, প্রতারকের শেষ নাই।
কেউ চ্যানেল খুলে মেডিসিন বিক্রি করে, কেউ প্রতিবেদন করে প্রতিবেদনের মাধ্যমে ভাড়া করে এনে মেডিসিন বিক্রি করে, কেউ সালসা বিক্রি করে। এরই ধারাবাহিকতায় আজকে আর এক প্রতারক মানে তার হাতে উনি ধরা খাইছে নাকি ভাই?
জি জি,
আচ্ছা, নামটা কি ভাই, বাড়িতে নামটা কি আপনার?
কার?
নামটা কি?
মোহাম্মদ মিজানুর রহমান,
মোহাম্মদ মিজানুর রহমান। আচ্ছা যাই হোক, একজন কোথায় জব করেন?
বরিশাল ডিসি অফিসার।
বরিশাল ডিসি অফিসে। উনি একটা সরকারি পর্যায়ের লোকের জব করে, কিন্তু ওনার সাথে প্রতারিত করছে। উনি সরকারি জব করে,
মূলত মূলত আমার ছোট ভাইয়ের আর কি মেডিসিন আনিয়ে দেওয়া হয়েছে।
আপনার এই বাইরে দিছেন।
হ্যাঁ হ্যাঁ, ছোট ভাইরে, ছোট ভাই মূলত ফার্মটা দেখাশোনা করে, বা ওই এটা টোটালটাই ও দেখাশোনা করে।
আচ্ছা এখন
তো বাড়িতে বসে ও দেখাশোনা করে, আমি মূলত চাকরি করি, ও বাড়িতে বসে ও দেখাশোনা করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা যাই হোক, আপনি দেখাশোনা করেন। আচ্ছা যাই হোক, এখন ওই প্রতারক আপনারা কি দিছে?
জি, ও দিচ্ছে আপনার এটা হচ্ছে, আমাকে বলছে এটা পোলট্রি মিল।
Poultry mill, poultry mill কি জানেন আপনি?
জি না, আমি মূলত আসলে জানি না। উনি বলছে এটা থেকেই মানে ভুট্টা ফার্মেশন তৈরি করে, এটা থেকে ভালো রেজাল্ট পাওয়া যায়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কিন্তু আমি প্রায়
এই পোলট্রি মিলে কি আছে কি নাই এটা কি ওই যে দিছে সে জানে?
আমি তো ওর কথা বলতে পারবো না, ও আমারে বলছে যে এটা থেকে অনেক ভালো রেজাল্ট পাওয়া যাবে।
আচ্ছা, এই যে পোলট্রি পোলট্রি মিলে আছে ষাট পার্সেন্ট প্রোটিন আছে, অ্যাশ আছে।
জি
আপনার এই পোলট্রি মিলে যদি ভালো হয় তাহলে বারো পার্সেন্ট ময়শ্চারাইজ আছে, বারো পার্সেন্ট অ্যাশ আছে, সতেরো পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট অ্যাশ থাকে, অ্যাশ।
জি জি
আর এনার্জি থাকে তিন হাজার এনার্জি। এখন এই যে দিছে আপনারে এই পোলট্রি মিল, এইটা পোলট্রি গেইন। আপনার চারটা দেখি, চার্ট চারটা দেখি, একটু চারটা দেখেন দেখি প্রতারক প্রতারক কত ধরনের প্রতারক হইতে পারে। পোলট্রি মিল দিছে, পোলট্রি মিল এখানে কি লেখছে চার্টে? ভুট্টা লেখছে, ভুট্টার ফাঁকি দশ কেজি, সোয়া মিল পাঁচ কেজি, চিটাগুড় পাঁচ কেজি, পোলট্রি গেইন পঁচাত্তর গ্রাম, পানি চোদ্দ লিটার। এই চোরের ঘরে চোর, এই চোরের ঘরে চোর কি দিছে এটা? এটা চোরের ঘরে চোরে কি আইনগত ব্যবস্থা নেওয়া যাওয়ার মতো কোনো ব্যবস্থা করা যাবে?
অবশ্যই এরকম বাটপার চিটার বাটপার যদি হয় তাদেরকে অবশ্যই আইনের আইনের প্রতি আইনের রাস্তায় দেওয়া উচিত
আচ্ছা যাই হোক, আপনি যেহেতু একটা ভালো একটা পর্যায়ে আছেন, প্রথম কাতারে এই চোররে আইনগত ব্যবস্থা নেওয়া লাগবে, এর বিরুদ্ধে দেশদ্রোহী মামলা দেওয়া লাগবে, যেহেতু দেশ এবং জাতিরে ক্ষতিগ্রস্ত করতেছে, দেশ জাতিরে ক্ষতিগ্রস্ত করতেছে।
অবশ্যই।
নাম কি লোকটার?
ওনার নাম হচ্ছে আলা আলাউদ্দিন।
আলাউদ্দিন। আচ্ছা ছবিটা দেখান আমারে, বাড়ির ওই লোকটার ছবিটা দেখান, এই চোরের ছবিটা আমি দেখি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভালো করে একটু ও দেখেন, এই চোররে কি আপনারা চিনেন নাকি? চোররে, এই চোরের চেহারাটা দেখেন। এই চোরে কি করছে? চোরে প্রতিবেদন করছে একটা চ্যানেল দিয়ে, এই বাইরে ক্ষতিগ্রস্ত করে দিছে, এই মুরগির এই বাইরে ক্ষতিগ্রস্ত করে দিছে। এই বাইরে কি দিছে? এটা মানে পোলট্রি মিল দিছে, পোলট্রি গেইন। পোলট্রি গেইনে অ্যাশ সতেরো ষোলো সতেরো পার্সেন্ট অ্যাশ থাকে, বারো পার্সেন্ট ময়শ্চারাইজ থাকে, পোলট্রি প্রোটিন থাকে ষাট পার্সেন্ট, বা অথবা যদি পোলট্রি মিল ভালো থাকে, এই পোলট্রি মিল আপনার একটু টক্সিন বাইন্ডার দিলে আর একটু মুল্ড গার্ড মুল্ড গার্ড যদি দেয় তাহলে এটারে লিকুইড আকারে তৈরি করা যায়। এ তাই তৈরি করছে, লিকুইড আকারে তৈরি করছে পোলট্রি মিলটার। দেখেন আপনাদের দেখাই, একটু খোলেন তো, এটা খোলেন। এই এই চোরে চোরে কি করা যায় দেখেন, আমি এই চোরের কাজগুলো আমি দেখাই, একটা একটা করে ধরবো আর এক একটা করে সাইজ করব। এই সাইজ না করা পর্যন্ত এই বাংলাদেশ থেকে প্রতারক প্রতারকগুলোরে এই যে দেখেন দেখেন কোনো সেন্ট টেন্ট কিছু আছে?
কিচ্ছু নাই, গ্যারান্টি নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ, মাছের শুটকি মাছের একটা গ্রান কয় না?
হুম,
মা শুটকি মাছের একটা গ্রান কয়।
শুধু শুটকি মাছের একটা গ্যারান্টি হয়।
হ্যাঁ, আচ্ছা আপনি একটু একটু পরীক্ষাটা করেন তো, এটা কি শুটকি মাছের গ্রান করে এটা?
হ্যাঁ,
জি, শুটকি মাছের।
হ্যাঁ, মা মাছ অথবা মাংস, এই এই ধরনের একটা সেন্ট আসতেছে না?
ছুরি মাছ যেভাবে না, এরকম।
জি
আচ্ছা, এই এই পোলট্রি মিলটা মূলত কি কোথা থেকে আসে আমি একটু বলি। পোলট্রি মিলটা সৌদি আরব থেকে এমবিএ, এমবিএ কি এইটা এমবিএ বলে আপনার যেটা উট, দুম্বা বা এই জাতীয় পশু যদি মারা যায় তখন এইটারে আপনার ইসে মেশিনে দিয়ে এইটারে পোড়ায়, পোড়ানোর পরে এইটারে পাউডার আকারে করে, এইটারে এমবিএ বলে। এবং এইটারে ষাট পার্সেন্ট প্রোটিন করতে হলে আপনার রাসায়নিক ব্যবহার করা লাগবে। হ্যাঁ, এত কথা জানলাম কোথা থেকে? আরে ভাই, এত বছর ধরে যেহেতু কাজ করতেছি এটা নিয়ে তা জানবো না। এই এমবিএ রে ষাট পার্সেন্ট প্রোটিন রাসায়নিক, যেটা রাসায়নিক, যেটা ইউরিয়া সার, ইউরিয়া সারে দেড়শো প্লাস প্রোটিন, এই দেড়শো প্লাস প্রোটিন দিয়ে তারা এই এমবিএ পোলট্রি মিলটা তৈরি করে। এবং অনেকে আবার আপনার ওই যে ইয়াও তৈরি করে, কি বলে ওই যে ট্যানারি, ট্যানারি দিয়েও কিন্তু পোলট্রি মিল তৈরি করা যায়। প্রোটিন কিন্তু অনেক বেশি, আরও ট্যানারি দিয়ে কিন্তু আশি পার্সেন্ট ব্লাড আছে না, ব্লাডে প্রোটিন বেশি। আচ্ছা যাই হোক, আমি এত কথা জানি, যেহেতু রিসার্চ করি অবশ্যই জানবো, জানবো না কেন, নাকি ভাই নাকি ভাই?
অবশ্যই।
আচ্ছা যাই হোক, এখন আপনারে যেটা দিছে আপনার এই ছোটো ভাইরে, মুরগির বয়স কত, কতটুকু? মুরগি তো বিক্রি করতেছেন অলরেডি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
অলরেডি বেচা হয়ে গেছে।
আজকে বয়স কদিন?
আজকে একত্রিশ দিন বয়স।
আচ্ছা আমি একটু মুরগিগুলো একটু দেখাই। আজকে একত্রিশ দিন।
হ্যাঁ জি,
একত্রিশ দিনে সাধারণত ফিট খাইলে কতটুকু ওজন থাকে?
আড়াই কেজির উপরে হইছে।
দুই কেজি দুশো প্লাস হয়, দুই কেজি দুশো, দুই কেজি দুই
দুই কেজি দুইশো,
এখানে মুরগি আছে শুধু এক এক কেজি আটশো,
দুই কেজি দুশো
এক কেজি আটশোর উপরে নাই।
না এক কেজি আটশো,
আচ্ছা আপনি কতটুকু?
গড় আছে এক কেজি আটশো।
এক কেজি আটশো। আর যদি আপনি ফিট খাওয়াইতাম কাজী কোম্পানির, তাহলে এক দুই কেজি দুইশো হতো ঘরে।
হ্যাঁ, এই ফিডের।
হ্যাঁ ফিডে।
আচ্ছা যাই হোক, একটা মুরগি দেখান, আমি এই প্রতারকের হলে গিয়ে মুখোশটা খুলে দেবো দেখি। মানে প্রতারণার করার একটা লিমিট থাকা দরকার। আচ্ছা দেখেন, ও মিটারটা একটু জিরো জিরো করো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, মিটার জিরো করা।
হ্যাঁ, মিটার জিরো করো।
আচ্ছা এটা প্রতারকের কাজ দেখেন, এক কেজি ছয়শো গ্রাম এই তার এই পোলট্রি মিল খেয়ে।
ছয়শো পঞ্চান্ন
আর আরও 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 দু একটা নিয়ে আসেন, দু একটা নিয়ে আসেন, দু একটা নিয়ে আসেন আরও।
আর
আচ্ছা এটা এটা কতটুকু আছে?
এক কেজি আটশো, সাতশো আশি গ্রাম।
এক কেজি, হ্যাঁ এক কেজি সাতশো আরে এক কেজি সাতশো আশি বা আঠারোশো গ্রাম। আচ্ছা, এই আরও আরও আছে, দু একটা দেন, দেই আর একটু দেই, বড় সাইজে দেই। সবচেয়ে বড় সাইজ কতটুকু হয়েছে এই পোলট্রি মিল এবং লিকুইড মেডিসিন? এই লিকুইড মেডিসিন খেয়ে কি অবস্থা হয়েছে একটু দেখা লাগে না? বাংলাদেশের খাবারিদের কতভাবে প্রতারিত করতেছে। আচ্ছা, দুইটা নিয়ে আসেন। হুম, এইটা দুই কেজি দুইশো আছে। আপনার গড় ওজন কতটুকু হবে? গড় ওজন এক কেজি। ওইটা দেন, ওইটা দেন তো।
নয়শো
নয়শো কি আটশো হবে গড়,
হ্যাঁ,
গড় এক কেজি নয়শো হবে।
নয়শো নয়শো।
এইটা আচ্ছা, এটা দুই কেজি দুইশো।
হ্যাঁ, এই বড় মানে মাল, বড় মাল এই।
এই সবচেয়ে বড় মুরগি, এই সবচেয়ে বর্গ বড় মুরগি।
হ্যাঁ, সবচেয়ে বড় মুরগি এই, বড় মুরগি এই।
আমি কিন্তু বড় মুরগি আমার কিন্তু দুই কেজি ছয়শো গ্রাম দেখাইছি, দেখছেন দেখছেন তিরিশ দিনে, তাও তিরিশ দিনে দুই কেজি ছয়শো দেখাইছি।
হ্যাঁ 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 তিরিশ দিনে। আর আর আজকে একত্রিশ দিনে দুই কেজি গড় হয় নাই।
একত্রিশ দিনে দুই কেজি গড় হয় নাই। আচ্ছা যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আপনারা যেভাবে প্রতারিত হয়েছেন এই মেডিসিনগুলো দিয়ে, কি কি এই মেডিসিনটা কত টাকা দিয়ে কিনছেন?
এটা আঠাশশো টাকা,
আঠাশ
আঠাশশো টাকা। কত কতটুকু?
আঠাশ আঠাশশো টাকা, আপনার নয়শো লিটার, নয়শো গ্রাম হবে এক কেজি, নয়শো গ্রাম।
আঠাশশো টাকা নয়শো গ্রাম।
হ্যাঁ, নয়শো গ্রাম এক।
মানে কি বলেন কি এগুলো কি মানে
হ্যাঁ, এই এইটি পর্যন্ত ছিল, এটা তো এক লিটারের বোতল
মানে এক কেজি এক কেজি বা নয়শো গ্রাম, মানে একশো গ্রাম কম আছে সম্ভবত মনে হয়।
কম আছে।
এটা কোনো মানে কি দিছে তার ভিতরে যে আপনার এই দাম?
হ্যাঁ,
এটার মধ্যে কি দিয়েছে হ্যাঁ তো একমাত্র ওই জানে।
এতে তো আমি তো তো আমি তো মানে চোখের পলকে আমি মেডিসিনের গ্রান শিখে বলে দিতে পারি যে এর মধ্যে এর ভিতরে কি আছে। কারণ এইটা নিয়ে খেলা খেলি কত বছর, কত বছর ধরে ভাই?
প্রায় পাঁচ বছর।
পাঁচ বছর ধরে খেলা খেলি, প্রোটিন, ক্যালোরি, অ্যামাইনো অ্যাসিড সব কিছু হিসাব কিতাব করে বাইর করে ফেলাই। মেডিসিনের মেডিসিন তৈরি করবে আর মেডিসিন দিয়ে আমি হলে গিয়া মানে ওই নাকের ধারে নেবো যে কি আছে এর ভিতরে, প্রোটিন, ক্যালোরি, অ্যামাইনো অ্যাসিড কি আছে।
আর আমরা জানি এইটি দেয় বিডিতে
আচ্ছা, মুরগির ওজন তো পার নাই, ও লাভ হবে?
না লাভ হবে।
না, লাভ হবে না।
হ্যাঁ,
আচ্ছা, আমার যে খামারি, সেই খামারি উনত্রিশ দিনে কতটুকু বলছে?
কত উনত্রিশ দিন দুই দুই কেজি একশো বলছে, একশো পঞ্চাশ গ্রাম।
উনত্রিশ দিনে দুই কেজি একশো পঞ্চাশ গ্রাম।
সে তো আড়াই কেজি
আজকে দেখছেন নাকি?
হ্যাঁ আজকে দেখছি।
ধরতে তিরিশ দিন।
হ্যাঁ, লোকটার বাড়ি কোথায়? গাইবান্ধা। হাই বললা, এরপর পূর্ণাঙ্গ প্রতিবেদন আমি দেখাবো।
হ্যাঁ গাইবেন।
যাই হোক, এ তো পুরোটা তো দেখলাম আমি যে কি অবস্থা, মানে এখন কি কি ব্যবস্থা নেবেন? এর ভিডিও ছবিটা আবার দেন একটু, এই প্রতারকরে কি ব্যবস্থা করা যায়,
আসলে আসলে মূলত এই প্রতারকের আপনি যেহেতু এটার প্রতিষ্ঠাতা, আপনি আপনার দরকার এটার মানে ই নেওয়া, আইনত ব্যবস্থা নেওয়া।
এইটারে আইনগত ব্যবস্থা নেওয়া লাগবে, খুব জরুরি। ভাই আপনি সাবধানে যান, আপনার বিরুদ্ধে খুব তাড়াতাড়ি আইনগত ব্যবস্থা নিতেছি, ধৈর্য ধরেন। আপনি যত লোকরে দিতাছেন সবগুলো দিয়ে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করা হবে নাকি?
জি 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 হ্যাঁ
আপনারা তো ক্ষতিগ্রস্ত করছে না?
হ্যাঁ অবশ্যই,
আপনার ভাই আজকে মানে পুরো বিশাল একটা লসের মুখে পড়ছে,
জি
হ্যাঁ অবশ্যই।
লাভ হবে?
জি জি না, লাভ হবে না, আরো লস হবে, লস হবে, কর্মচারী বিল টিল দিয়ে আরো লস হবে।
হ্যাঁ, লস হবে।
হ্যাঁ,
আচ্ছা, যাই যাই হোক, যা পাইলাম এ তো দেখলাম। এখন তো আপনি আবার দেখাবার নাই, তো আজকে তো দেখা হয়ে গেলেন। <laughs> হ্যাঁ আচ্ছা যাই হোক, আমি এটা আত্মীয়, এই জায়গায় আমার আত্মীয়র বাড়ি, সেই সুবাদে আসা।
যে মাধ্যমে আল্লাহর রহমত মিলে গেছে।
যাই হোক, আপনার সাথে যোগাযোগের মাধ্যমে আজকে দেখা হয়ে গেছে। যাই হোক সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটা বেশি বাড়াবো না। আমি যে এই প্রতারক চক্র থেকে আপনারা সবাই একটু সাবধান থাকেন। রং বেরঙের ভিডিও করে কিন্তু ওজন নাই। কদিন খাওয়াইছিলেন খাবারটা?
চার দিন।
চার দিন। চার দিনে আরও ওজন কমে গেছে মূলত।
ওয়েট নেমে গেছে। হ্যাঁ জি, ওয়েট নেমে গেছে।
হ্যাঁ, ওজন
ওয়েট বারবার তো কথা ছিল, কিন্তু হ্যাঁ ওয়েট আরো নেমে গেছে। দুই এক একটা মুড়ে দুই থেকে তিনশো গ্রাম ওয়েট নেমে গেছে।
কমে গেছে, দুইশো থেকে তিনশো গ্রাম ওজন কমে গেছে।
হ্যাঁ জি,
আচ্ছা, এখন তা সে যে ফর্মুলা দিছে, কি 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 ফর্মুলা দিছে ওই যে আপনারা দেখলাম।
ফর্মুলা দিছে হইলে সে বলছে কাগজটা।
এখন আপনারা যে ফর্মুলা দিছে তা তো দেখলাম। আচ্ছা, আমি একটু একটু ধৈর্য ধরেন।